আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা শুনব কাবা ঘরের মধ্যে নামাজ পড়া সম্পর্কিত হাদিস। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। তিনি বলেন, মক্কা বিজয়ের সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে এসে খানায় কাবার দ্বার রক্ষক হজরত উসমান বিন তালহাকে কাবা ঘরের দরজা খোলার জন্য বললেন। অতঃপর দরজা খোলা হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উসামা ইবনে জায়েদ এবং উসমান বিন তালহা কাবা ঘরের মধ্যে প্রবেশ করলেন। তারপর দরজা বন্ধ করে দেওয়া হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের মধ্যে কিছুক্ষণ অবস্থান করলেন। তারপর সবাই বের হয়ে আসলেন। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাড়াতাড়ি করে তাদের কাছে গেলাম। অতঃপর হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতক্ষণ কাবা ঘরের মধ্যে কি করছেন? তখন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের মধ্যে নামাজ পড়েছেন। তখন আমি পুনরায় তাকে জিজ্ঞেস করলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিকে ফিরে নামাজ আদায় করেছেন? তখন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দুটি খুঁটির মাঝখানে বসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করেছেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাত নামাজ আদায় করেছেন এ প্রশ্ন জিজ্ঞেস করতে আমি ভুলে গিয়েছিলাম।